অনেক এইবার শুকনো মাঠে খেলা হবে, অনেকের খেলা শুকনো মাঠে। এবার দেখবো কি খেলতে পারো তুমি। অন্য কেউ ধরবেন না, ওই কালা গেঞ্জিওয়ালা মারছো, কালা গেঞ্জিওয়ালা ঠেসে ধরো, কেউ ধরবেন না, ভয়তে তোমারে। এগুলা গাছের বৃষ্টি, ভয় নাই, ঠেসে ধরো। ও তুহিন ভয় পাইছে, ধরবেন না। ওই কালা গেঞ্জি যদি ধরে তুমি ঠেসে ধরো, ঠিক আছে। আরে ঠেসে ধরো, তোমার ভয় কেউ ধরবেন না, কলাম না। ও চলে আসে, চারজন দেখা যাক, চারজন তিনজন, তিনজনকে শোয়াইতেছে অনেক। বলতে না বলতে কিন্তু দেখালেন অনেক কি খেলোয়াড়, সত্যি তাই। এবার অনেক মানে বলেছিলাম ছোট মরিচ দারুণ ঝাল, সে সত্যি তাই। অনেক কিন্তু সেটাই দেখালেন যে তিন চারজন আমার কাছে কিছুই না। আকিদুলের টিভিতেও তাও দেখতে পাচ্ছি আকিদুল সত্যি তাই চরম ভাবে। আরে বাবা, এবার গামছা, হ্যাঁ গামছা বাটি, দেখা যায় গামছা বাটি। এবার কিন্তু ধরার জন্য চেষ্টা চালাচ্ছে, কাদার মধ্যে ধরলেই পড়ে যাবে, ধরে উঁচু করে ফেলতে হবে। ধর, একজন আর একজন পরে ধরছে, হ্যাঁ একজনই মরছে, আলামিন মরছে এবার। ইন্নালিল্লাহ, আলামিন মারা গেছেন, আর চারজন আছে। দেখা যাক অনেক এইবার ঠাইসে ধরে একজনে মেরে আসতে পারলে পার্টি পাবা। খেলায় কিন্তু দুই দুই সমতা হবে। পাঁচ নম্বর পার্টিতে জয় পরাজয় হবে, অর্থাৎ যারাই জিতুক না কেন ওই গোপালগঞ্জ। অনেক এইবার মেরে আসতে হবে, একজনকে মেরে আসতে হবে যে করে হোক। ধরো, হ্যাঁ অনেক অনেক একাই একটি পাট নিয়ে দেখালেন, অর্থাৎ দুই দুই স্কোর। কিন্তু এবার ফাইনাল খেলা, ফাইনাল পার্টি হবে, বলা যায় না, গোপালগঞ্জ কিন্তু হাসিয়ে দিতে পারে শেষ পর্যন্ত। পাঁচ নম্বর পার্টির খেলা এগিয়ে, অর্থাৎ শেষ পাট যারা নেবে তারাই জিতা। আমি জানি কারা জিতবে, তাও বলবো না। আসছি আমরা সামির কাছে। হ্যাঁ মানে ধন্যবাদ হাবিব স্যার। ধরেছে একেবারে গেড়ে ধরেছে, কিছুটা ইনজুরি আমরা দেখতে পেলাম। এই মুহূর্তে ফাইনাল পাঁচ নাম্বার পার্টি খেলা চলছে, যারা জয়লাভ করবে এই এই পার্টিতে তারা কিন্তু আজকের এই ম্যাচে উইনার হবে। ফাইনাল পার্টির খেলা এসেছেন ইতিমধ্যে আমাদের জাহাঙ্গীর ভাই বিশেষ অতিথি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন, তাকে আমরা মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। দাও এই পাশেই দাও, এই জায়গা দাও।
পাঁচ নম্বর পার্টির খেলা। এই মুহূর্তে আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি। ইতিমধ্যে মধুখালী থানা বিএনপির দপ্তর সম্পাদক জাহাঙ্গীর ভাই আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তাকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। পাঁচ নম্বর পার্টির খেলা চলছে, আক্রমণে গোপালগঞ্জ। এই পার্টিতে যারা জয়লাভ করবে তারা কিন্তু উইনার হিসেবে বিবেচিত হবে। ধরার জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছো মেরে বসে আছেন শ্রীপুরের খেলোয়াড়রা, এখনো দম রেখেছেন। রেফারি আয়ান বাসী সংকেত দিয়ে জানিয়ে দিলেন তার কোটে চলার যাওয়ার জন্য। এবং যে সকল দর্শক মাঠে প্রবেশ করেছেন তাদের অবগতির জন্য জানাচ্ছি, অবশ্যই একটি করে লটারি ক্রয় করবেন। প্রথম, দ্বিতীয়, তৃতীয় সহ পঞ্চাশটি পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার, একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন। আক্রমণে গোপালগঞ্জ, দেখা যাক রক্ষা করতে পারে কিনা। আক্রমণের চেষ্টা, দম রাখতে পারেননি রেফারি আয়ান, তিনি কিন্তু বাঁশির সংকেত দিয়ে অনেক, হ্যাঁ আমরা অনেকের ডুব দেখতে চাচ্ছিলাম, অনেক কিন্তু কই সে অনেক, অনেক কিন্তু মাঠের মধ্যে নেই, আমরা দেখতে পাচ্ছি অনেক রয়েছেন। হ্যাঁ অনেক, এর পরবর্তীতে অনেক ডুব দেবেন। দর্শক মন্ডলী যা চেয়েছেন আমরা তার আশা পূরণ করতে চাই। শ্রীপুর আক্রমণে ফাইনাল পার্টির খেলা জমে উঠেছে। পাঁচ নম্বর পার্টির খেলা চলছে। বাঘের সিংহের লড়াইয়ের মতো কিন্তু দুই দলই চাইবে তাদেরকে এই ম্যাচে তাদের জয় ছিনিয়ে নিতে। সুপ্রিয় দর্শক, এই বৈরী আবহাওয়ার মধ্যেও কিন্তু আমাদের শরীফুল ইসলাম ফকির ভাই কিন্তু তিনি অক্লান্ত পরিশ্রম করে আজকে পূর্ণ খেলা তার সার্বিক তত্ত্বাবধানে আমরা দেখতে পাচ্ছি পরিচালিত হচ্ছে। সেই সাথে জিহাদ তালুকদার, সুমন ভাই, এরা কিন্তু অক্লান্ত পরিশ্রম করছেন। নিঃসন্দেহে জিহাদ তালুকদার ভাইকে অসংখ্য ধন্যবাদ এই ধরনের হাডুডু খেলা, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলা উপহার দেওয়ার জন্য। আক্রমণে গোপালগঞ্জ, আক্রমণের চেষ্টা, নিজেকে ধরে রাখতে পারেনি, একজন খেলোয়াড়কে আউট করে কিন্তু তিনি এই মুহূর্তে প্রবেশ করেছেন। আজকের এই খেলা সম্পর্কে আমরা সামান্য কিছু মতামত আমরা আমাদের খেলার সার্বিক তত্ত্বাবধানে যিনি রয়েছেন শরীফুল ইসলাম ফকির ভাই, উপজেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, তার মুখ থেকে আমরা দু এক মিনিট শুনতে চাচ্ছি আজকের এই খেলার আয়োজন এবং দর্শকদের জ্ঞাতার্থে।
জিহাদ তালুকদার এই জিয়াদ তালুকদার এই সার্বিক সার্বিক তত্ত্বাবধানে এসে আসেন। প্লেয়ার এই যে ইতিমধ্যে যে প্লেয়ারের সমস্যা হয়েছে সেটাও সে সমাধান করেছেন। আমাদের স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করছেন আমাদের কাদের মামা সুমন আহম, আরো অনেকে আছেন, মানে খুব কষ্ট করছেন এরা, এদের আমরা ধন্যবাদ জানাই। এখন আপনাদের উদ্দেশ্যে দুটো কথা বলবেন আমাদের মধুখালী, দুটো কথা এটা বলতেছি, হ্যাঁ হ্যাঁ মধুখালী থানার বিপ্লবী, আরে না দুটো কথা, বিপ্লবী দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম ভাইকে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ শরীফুল ইসলাম ফকির সাহেবকে। আজকে গন্ডারদিয়া যুব সম্প্রদায়ের উদ্যোগে, গন্ডারদিয়া এবং আলমপুর যুব সম্প্রদায়ের উদ্যোগে আয়োজিত আজকের এই বাংলাদেশের জাতীয় খেলা, গ্রাম বাংলার ঐতিহ্য হাডুডু খেলা, যারা অক্লান্ত পরিশ্রম করে এই খেলার আয়োজন করেছেন তাদেরকে আমি ব্যক্তিগতভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। আসলে এই আধুনিক ইলেকট্রনিক্স মিডিয়ার যুগে যারা এই গ্রাম বাংলার হারানো ঐতিহ্যকে ফিরিয়ে মানুষের মাঝে গ্রাম বাংলার ঐতিহ্যকে তুলে ধরেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে যুব সম্প্রদায় সহ স্কুল কলেজের ছেলেমেয়েরা যখন ফেসবুক এবং মোবাইলের বিভিন্ন ইনে ব্যস্ত, তখন তাদেরকে এই খেলার মাঠে এসে খেলা উপভোগ করার যে পরিবেশ তৈরি করে দিয়েছেন এজনকে, এজন্য আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামীতে আরো সুন্দর সুন্দর খেলা হবে, সকলে আমরা মিলেমিশে খেলা উপভোগ করবো প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।